এটা আমি অনেক ভালোভাবে এনজয় করি এবং এইটার জন্য আমি মনে করি আমি নিজেকে ভাগ্যবান মনে করি আমি খুব এনজয় করি এটা ভালো লাগে আমার তাদের উদ্দেশ্যে এখন তো বলতে হয় যে তারা সবাই জেনে গেছে আমি যাপন মামা তো এখন মোটামুটি সবাই জেনে গেছে এখন আর আগের মতো নেগেটিভ কমেন্ট আসে না আর সবাই এখন ভালোই মানে এখন আর আগের মতো ঐরকম অ্যাটাকিং কমেন্ট করে না ভালো কমিটি আসেনি আপনারা কিন্তু শিল্পকলা আপনাদের আমি আশ্চর্যের অবস্থান থেকে আমি শত জানি কেউ নিজেরা আমার বন তো প্রযোজক করছে দুইটা মুভি তো এখন তার প্রথম মুভিটা ভালো চলছে আরেকটা সে ডাবল ইনভেস্ট করে করছে এবং সে অনেক লস করছে এটা হুবিকলব এটা আমার বনের প্রযোজনা ইলিয়াস কাঞ্চন আর অনেক আগের কথা তো বর্তমান সময় না সেটা তো অনেক আগে তারপরে ওই যে লস করার পরে মন ভেঙে গেছে আমাদের ফ্যামিলি থেকে আর মানে ইনভেস্ট করার মতো আর মন মানসিকতা নেই আর বাংলা সিনেমা ইনভেস্টটা এখন মোটামুটি লস প্রজেক্টই কারণ ঈদ ছাড়া তো কোনো মুভি দেখি না আসলে কি ঈদের সময় না সবার পকেটে টাকা পয়সা থাকে তো ঈদের সময় সবাই আনন্দ খুঁজে বিনোদন খুঁজে আপনি যা সিনেমায় দেন ঈদের মধ্যে সবাই দেখবে কারণ মানুষ ঈদের সময় চায় একটু ঘুরতে অপরন্ত সময় থাকে টাকা থাকে তো তারা আপনি মোটামুটি সব মোটামুটি চলে বেশি কম সিনেমা ছাড়া মুভি দিলে আপনি চ্যালেঞ্জ আসতে হবে যদি আপনি ছাড়া মুভি দিয়ে আপনি ইনভেস্ট উঠে তুলতে পারেন ইনভেস্ট আপনার লাভ করা লাগবে না তাহলে আপনারা আপনার বুঝতে হবে সে সেপার স্টার

তার হোম এখন তো বিনোদন আমার কাছে মানে মানে একটা খুব আমি গত পরশুদিন ক্যামেরাম্যান গত পরশুদিন হিরো আলম গোমের ট্যাবলেট খাইছে এটা বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলো কভার করছে এবং আমার কাছে খুব অবাক লাগছে বিষয়টা যে এদের এদের প্রেম ভালোবাসা নিয়ে মানুষ তারপরে তারপর আর আছে লায়লা মামুন এই টাইপ এদের নিয়ে মানুষ কেন মানে এত মাথামাতি করে এবং গণমাধ্যমগুলো মানে প্রথম সারের গণমাধ্যম ছোটখাটো তারা তো করেই যেটা বাদ দিলাম প্রথম আলো পর্যন্ত মানে আমি আর কি বলবো নিশ্চিত যারা আছে সবাই কবে লাইলা মামুন তো আপনাকে বলতে বলে হ্যাঁ লাইলা আমি মামুনের অনেক মামুনকে আমি অনেক স্নেহ করি মায়া করি লাইলার সাথে আমার ভালো সম্পর্ক কিন্তু মানে এরা একদম যা করছে খুব নোংরামি থানা পুলিশ কোর্ট কাছারি এগুলো মানে দেখে আমার একদম মানে এখন মানে বিনোদনের অভাব নেই এবং এগুলো মানুষ খুব এনজয় করছে আর সিনেমা দেখার দরকার কি এত বিনোদন থাকলে সোশ্যাল মিডিয়া থেকে তো আপনার অনেক ভাইরাল আপনার ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া থেকে আপনার প্রতি মাসে কীরকম ইনকাম আমার আসলে আমি আমার ইনকাম কিছু টাকা জমে আমি একবারে তুলি অনেক দিন পর তো অত বেশি হয় না আমি রেগুলার কন্টেন্ট দেই না মানে আমি একটু অলস প্রকৃতির মানুষ তো যে কারণে মানে কম করি সময় পাই না আপনারা নায়িকা একটা ভাগ্নি নায়িকা একটা বহু জামাই নায়ক এই জিনিসটাকে কিভাবে ঠিক এই জিনিসটা আমি খুব ভালোভাবে ইন্টারে আমরা আসলে মিডিয়ার সাথে ছোটবেলা থেকে সম্পৃক্ত তো যে কারণে সবাই এখন চিনে মিডিয়ার সবাই চিনে আপনারাও চেনেন ভালোবাসেন সব জায়গায় ভালোবাসা পায় ভালো লাগে অনেক Thank oh.